কয় মাস থেকে ওষুধ খাওয়াই না জানি আর? তিন মাস হয়েছে।
ওই রকমই হয়েছে ওষুধ মাসে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে সকাল সকাল গরুর খাবার কাটার জন্য রেডি, কাটলাম কিছু, এইটা নিয়ে যায় গরু দিয়ে আসি একে। আর আব্বা বাড়িতে কি কাজ করতেছে এটা আপনাদের দেখাই, যে আব্বা কি কাজ না পারে সেটা অবশ্যই আপনাদের দেখাই। আব্বা ঝাড়ু তৈরি করতেছে, ওই যে একটা তৈরি করছে। এলে কি বানাইতেছে? ঝাড়ু বানাইতেছো? হ্যাঁ। এই যে একটা কত সুন্দর ঝাড়ু বানাইছে, এখন এই যে আরো একটা বানাবে। গরুটা খাবার দিয়ে মা, ওই যে এই জায়গায় খড়গুলো একটু ভিজে দাও তো, আমি আর দূরে আছে ওই দূরে কাটিয়ে নিয়ে আসি। ওই যে একটু পানি দাও।
এখন এই যে শাকটা বাইছে নেই, মূলের শাকটা বাজার থেকে আনছে
কালকে মূলা শাক
কালকে। মূলের শাক কালকে এত রান্ধি নাই,
নষ্ট হয়নি না?
হয় নাই।
কারণ বর্তমানে যে সার সারালা মূলা শাক, ওই ঠান্ডা ঠান্ডা ভাব আছে দেখে কিছু হয়নি।
এখন কুমড়োটা কাটি, কাটে ইলিশ মাছ দিয়ে আনদেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এ দাগ হয়,
মাটির দাগ হয় না?
মাটির দাগ হচ্ছে।
লাল হলে এখন বালতি ভরে পানি নিছি, পানির মধ্যে শাকগুলো দিই, দিয়ে ধুয়ে নিই শাকটা। এখন এই পানি কুমড়োটা কোটা শেষ, এখন ধুয়ে নিই। এখন এই যে পানি কুমড়োটা কোটা হইলো, ধোয়া হইলো, এখন ভাপাই, একটু গরম করি। ভাপ দিলে পরে ভালো হয়। একটু পানি দিই, এখন ঢেকে দিই। এখন চুলাটা ধরাই। এখন এই পানি কুমড়োটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামাই। গরম পানি ফেলাই দিই।
পানিগুলো এখন নিগড়ে এলাম, গরম পানিগুলো। পেঁয়াজ কাটা হলে এখন কড়াইয়ের মধ্যে দিই দিই। এখন এই যে হলুদের গুঁড়াটা দেই, মরিচের গুঁড়ে দেই, লবণটা পরিমাণ মতো দিলাম, নাড়া দেই। এখন এই যে জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো এখন সব কিছু একবার দিয়ে দিই। এখন মশলাটা কষানি করা হয়েছে, এখন এই পানি কুমড়াগুলো দেই, এখন নাড়া দেই, এখন ঢেকে দেই, দিয়ে একটু কষানি করে নেই। এখন নাড়া দিয়ে একটু ঝোলের পানি দেই, মাছ দেই। কালারটা সেই হলো না, সুন্দর হয়েছে।
হুম।
এখন একটু পানি দেই, এখন এই ইলিশ মাছগুলো উপরে দিই, এখন ঢেকে দিই। তরকারিটা পানি কুমড়োর তরকারিটা হয়েছে, এখন নামাই। তরকারি কালারটা সেই হয়েছে।
আর আব্বা দিক থেকে তরকারি টেস্ট করতেছে।
হ্যাঁ, এখন এই কড়াইয়ের মধ্যে শাকটা দিই, দিয়ে একটু সেদ্ধ করে নেই। একটু লবণ ছিটে দিই, ঢেকে দিই, সেদ্ধ করে নেই। এখন শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে, সেদ্ধ করে নিলাম। এখন শাকটা তেলের মধ্যে নামাই। এখন এই যে পেঁয়াজ রসুন দিই, তেল দিই, মরিচ ভাজে লবণ দিয়ে গুঁড়ে করে নিছি। এখন তেলের মধ্যে মরিচটা দিই। এখন এগুলো ভাজা হয়েছে, এখন শাক দিই।
এখন শাকটা ভাজা হয়ে গেছে, এখন নামাই।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়ার পর্ব চলে গেছি। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি শেষ করলাম, কারণ হচ্ছে এই যে একটু পর এই জায়গায় যে হিন্দুদের যে দুর্গা উৎসব, গান বাজনা মাথা শেষ করবে, তো এই জন্য এখন আগে ভাগে রান্নাটা শেষ করে নিই আমি, কারণ ওদের পূজা হচ্ছে আজকে থেকে শুরু।
মাথা নেবে।
তো এই জন্য মানে রান্নাটা আগে শেষ করা হইলো, শেষ করে খাওয়া দাওয়া করে নেই। তো আজকে মাছটা হচ্ছে কালকে যে মাছটা নিয়ে আসছিলাম ইলিশ মাছটা, তো সব সবগুলো রান্না করে রাখা হয়েছিল। তো ওই মাছ কালকে রাতে খাওয়া হয়েছে এবং আজকে ওই মাছ দিয়ে কুড়পানি কুমড়াটা রান্না করা হইলো। তো টেস্ট করে দেখলাম খুবই ভালো লাগলো। ইলিশ মাছ তো ইলিশ মাছ, ছোটো হোক বড় হোক, তো ইলিশ মাছের মতো কোনো অন্য মাছ হয় না। ইলিশ মাছের ঘ্রাণটাই অন্যরকম লাগে। তরকারি কেমন হয়েছে আব্বা?
হ্যাঁ, ভালো হয়েছে,
তরকারি হয়েছে কেমন? ভালো হয়েছে না?
ভালো হয়েছে। ইলিশ মাছ দিয়ে তো ভালোই হবে।
হ্যাঁ। তারপর জ্বরের মুখ না অতটা ভালো মন্দ বুঝবে না, কারণ জ্বর।
খুব ভালো হয়েছে তরকারি।
তো আব্বা কয়দিন থেকে জ্বরে ভুগতেছে, ওষুধ পাতি খাইতেছে, জ্বর কমে আবার বাড়ে, জ্বর কমে ফির বাড়ে। এখন দুদিন থেকে যদিও একটু জ্বর কম, জ্বর নাই, এখন তো হাত পায়ে বল পাইতেছে না, মাথা ঘোরে, মানে নানান সমস্যা দেখা দিতেছে বর্তমান।
কয় মাস থেকে ওষুধ খাওয়াই না জানি আর? তিন মাস হয়েছে।
ওই রকমই হয়েছে, ওষুধ মাসে মাসে খাওয়া লাগে।
হ্যাঁ, তারপর তিন মাস পর পর ডোজ না দিলে এই সমস্যা পড়ে যায়। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটু দেখা এবং লাইক কমেন্ট করার কারণে আমাদের অনেকটাই উপকার হয়। তো এই বলে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।